ভেতরে আসতে পারি স্যার?
আসুন, বসুন। আপনার ফাইলটা দেখি। আচ্ছা, আপনার নাম কি?
ফাইলে তো লেখা আছে, দেখে নেন।
আবার দরজা লাগিয়ে দিচ্ছি। আপনার বাসা কোথায়?
থানার সামনে, বাসার সামনে, সামনাসামনি।
থানা কোথায়? ও দুটো কোথায়? তো ভালোই বিপদে পড়া গেল। তো আপনি যে রাস্তা দিয়ে এসেছেন তা কি হাসপাতালের দিকে গেছে?
আল্লাহ আল্লাহ আল্লাহ, কি কয় কি কয়, রাস্তা কি অসুখ করছে নিজে হাসপাতালের দিকে যাইব?
না, কিন্তু কোনো প্রশ্নে আটকানো যায় না। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর কি কখনো ফুটবল খেলেছেন?
মনে হয় খেলছেন, কারণ তার একটা গানে শুনেছিলাম, বল দাও মোরে বল দাও।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তা আপনার লেখাপড়ার কি অবস্থা? এসএসসি পাস করছেন কবে?
তিনবারে করছি স্যার, তিনবারে।
কয়বার? তা কেন?
স্যার ইংরেজিতে একটা কথা আছে না, failure is the healer of success, মানে সাকসেস। সেটা পরীক্ষা করার জন্য ফার্স্ট টাইম ফেল করছি, তারপর নিজ করে আরেকবার ফেল করছি, তারপরে স্যার সবাই মিলে আমার ঠেলি টুলি হেল্প করে পাশ করে দিছে।
বা বেশ বেশ। তাই এইচএসসি কয়বারে পাস করেছেন?
চারবারে স্যার।
তা সেই কাহিনীটা কি?
সেই বছর পাশের হারের তুলনায় ফেলের হারটা বেশি ছিল, তাই 10 জনে যেমই গেছে আমিও হেমই গেছি। 10-এ মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
আপনার সার্টিফিকেটও তাই বলে। বা বেশ, তো এই লেখাপড়া জীবনে আপনার কোন বইটা সবচাইতে বেশি প্রিয় ছিল?
আমার বাবার ব্যাংকে চেক বই।
আচ্ছা, বহু টাকা উড়িয়েছেন জীবনে। আচ্ছা বলুন তো, কোন পাখির ডানা আছে কিন্তু উঠতে পারে না?
মরা পাখি স্যার, মরা পাখি। জি ডানা আছে কিন্তু মরে থাকে বলে উঠতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন হঠাৎ যোগাযোগ, অপরিচিত মানুষ হঠাৎ যোগাযোগে পরিচিত হয়ে গেছে, এরকম একটা উদাহরণ দিন তো।
আমার বাবা মা দুজন একদম অপরিচিত ছিল, কিন্তু বিয়ার পর হ্যাঁ দেখে মনে হয় তারা কত জনম জনমের পরিচিত আছিল। আল্লাহ।
বাহ, বেশ বেশ, আপনি খুব ভালোই উত্তর দেন। তো আপনি যে চাকরি করতে আসছেন, এর আগে কি কোনো চাকরি করেছেন?
জি স্যার, চাকরি করছি।
তো আচ্ছা, তারপরে এই জায়গায় আসলেন,
বস আমার কয়টা কথা বলছিল।
আর কি করেছিলেন?
বস বলছিল তোমার চাকরি শেষ, তোমার আর আশা লাগতো না।
আচ্ছা, তা আপনি যে এখানে আসবেন, তো আপনারা দেখে তো মনে হয় না আপনি চাকরি করতে পারবেন।
আপনাকে কে বলেছে করতে পারবে না?
আপনি বলুন।
আমি আর নিজের সম্পর্কে স্যার কি বলবো, 10 জনে আমারে ভালো বলে সেটাই বরং ভালো। আপনারে বড় বলে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়।
আচ্ছা আচ্ছা, লোকে যাতে এত কথা বলে তার মানে আপনার ভেতরে অনেক জ্ঞান আছে। আচ্ছা, আপনি আমার কয়েকটা প্রশ্নের উত্তর দিন। হ্যাঁ, ধরুন আমি আপনাকে তিনটা ছাগল, তিনটা ভেড়া, তিনটা গরু দিলাম, আপনার কাছে কয়টা প্রাণী থাকলো?
জি স্যার। 12টা স্যার।
12টা। তিনটা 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 12টা হয়?
বাড়িতে তিনটা আছে স্যার।
আচ্ছা ধরুন জীবন আর প্রেম, এই জীবন আর প্রেমের মধ্যে পার্থক্য কি?
স্যার, একটার পর একটা ভুল করলে তারে কয় জীবন, আর একটার পর দুইটা ভুল করলে তারে কয় পেরে।
আচ্ছা বলেন তো বাংলাদেশের কোথায় কোথায় কয়লা পাওয়া যায়?
আমার গ্রামের প্রতিটা চুলার মধ্যে কয়লা পাওয়া যায়।
এটা দেখছি বেজায় মুশকিল, সব প্রশ্নের টেরা বেঁকা উত্তর দেয়। আচ্ছা আপনি তো বলুন, আপনি যে বলছেন আপনারে চাকরি দিব, কিন্তু কোনোভাবেই তো আপনারে চাকরি দেওয়ার কোনো গতি করতে পারছি না। আপনি কি আসলে চাকরি করতে পারবেন?
জি স্যার, আমার ধৈর্য অনেক, আমি করতে পারবো।
আপনার ভেতরে কিছু আছে?
তা তো আপনি দেখলেন স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো আপনি চেষ্টা করতে থাকুন। আমার মনে হয় আপনি আরো অনেকবার ট্রাই করলে পারবেন। কথা আছে না, একবার না পারিলে দেখো শতবার।
না স্যার, আমি একবার না হাজারবার ট্রাই করছি, কিন্তু এই টিউব থেকে টুথপেস্ট নিয়ে আবার টিউবে স্যার ভরাতে পারিনি। স্যার দয়া করে আমাকে একটা চাকরি দেন স্যার।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনার চাকরি খুব দরকার, একদম শেষ একটা প্রশ্ন করি, যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমরা দেখবো আর কি বিবেচনা করে।
জি স্যার।
বলেন তো বাংলাদেশের বিখ্যাত তিনজন ব্যক্তির নাম কি?
খুব সহজ আছে স্যার।
আচ্ছা বলেন।
এক, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম।
ঠিক আছে,
দুই, নেপের মহাপরিচালক স্যার জনাব ফরিদ আহমেদ স্যার।
ঠিক আছে,
তিন স্যার আপনি স্যার, আপনার নামটা কি স্যার?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো আপনি ঠিক আছে, আপনি ওই কালকে আপনার ফাইলটা নিয়ে অফিসে এসে আমি বলে দেবো না। আর সবসময় আমার নামটা মনে রাখবেন কিন্তু, একদম কনফার্ম।
আমার চাকরি কি কনফার্ম স্যার? স্যার আমি কেন, আমার 14 গোষ্ঠী আপনার নাম মনে রাখবে স্যার, কোনোদিন ভুলবে না।
ঠিক আছে, ঠিক আছে।
Thank you, thank you.